আসুন জেনে নেওয়া যাক, ঢাকা ক্যান্টনমেন্টের ভিতরে যদি আপনি ট্রাফিক মামলা খান, সেই মামলা ভাঙ্গাতে আপনার কত টাকা লাগতে পারে। চলুন জেনে নেওয়া যাক।
বিপজ্জনকভাবে গাড়ি চালালে দুই হাজার খাবেন, সিগন্যাল অমান্য করলে ষোলোশো, আদেশ অমান্য, বাধা সৃষ্টি বা তথ্য প্রদানে অস্বীকৃতি জানালে চার হাজার টাকার মামলা। ইন্ডিকেটর ব্যতীত লেন পরিবর্তন করলে ষোলোশো, শারীরিক কিংবা দৈহিকভাবে অনুপযুক্ত অবস্থায় গাড়ি চালালে ষোলোশো, আপনি অনির্ধারিত জায়গায় ইউটার্ন নিলে ষোলোশো টাকা, অধিক গতিতে গাড়ি চালালে দুই হাজার, অনির্ধারিত রাস্তা ব্যবহার অর্থাৎ আপনার সামরিক লেন, বেসামরিক লেন, সেই লেনে প্রবেশ করলে আপনাকে দিতে হবে ষোলোশো টাকা। তারপর হচ্ছে অনুমোদিত গ্লাসযুক্ত গাড়ির অনুমতি ব্যতীত প্রবেশ দুই হাজার, ত্রুটিযুক্ত গাড়ি যেমন লাইট জ্বলে না, কালো ধোঁয়া ইত্যাদি প্রবেশ সহ দুই হাজার, অতিরিক্ত যাত্রী বা মালামাল বহন করলে দিতে হবে দুই হাজার টাকা, গাড়ির লাইসেন্স ব্যতীত চালালে তিন হাজার। তারপর হচ্ছে আপনার অনির্ধারিত স্থানে যাত্রী ওঠানামানো করালে আপনার দুই হাজার টাকা গুনতে হবে। রেজিস্ট্রেশন, ফিটনেস সার্টিফিকেট, পারমিট ব্যতীত গাড়ি চালালে দুই হাজার, অনুমোদিত ওজন অতিক্রম পূর্বক গাড়ি চালানো দুই হাজার টাকা, মিথ্যা কথা বলে সেনানিবাসে রাস্তা ব্যবহার করলেও আপনাকে দিতে হবে তিন হাজার টাকা, অবৈধ ড্রাইভিং লাইসেন্স ব্যবহার না করে গাড়ি চালানো অবস্থায় যদি আপনাকে ধরে তখন দিতে হবে তিন হাজার টাকা। আর এই মামলার ডেটটা আপনার কার্যকর হয়েছে একে জুলাই দুই হাজার।